আমি আছি এখন নওগাঁর সে বিখ্যাত পাহাড়পুর বৌদ্ধ বিহার। বৌদ্ধ বিহারের চারোপাশটাতে কিন্তু বেষ্টিত ছিল এরকম ছোট ছোট কক্ষ দ্বারা। আর পিছনে এটাই কিন্তু হচ্ছে দুবলহাটি রাজবাড়ি, তিনতলার উপরে। আর দেখেন কিরকম জঙ্গল হয়ে গেছে একটা প্রাসাদ। দেশীয় পর্যটক যারা, তাদের জন্য হচ্ছে তিরিশ টাকা হচ্ছে টিকিট মূল্য। স্বাগতম নওগাঁ। অ্যাকচুয়ালি আমরা জয়পুরহাট রেলওয়ে স্টেশন থেকে আমার যাত্রা শুরু হয়, আর আমরা জয়পুরহাট সদর, জেলা সদর পার হয়ে এখন চলে আসলাম নওগাঁতে। সো welcome Naogaon. আর এখান থেকে আমাদের পাহাড়পুর বৌদ্ধ বিহার যেতে কত সময় লাগবে ভাইয়া?
এখান থেকে যেতে আর দশ মিনিটের মতো লাগবে।
দশ মিনিট। আচ্ছা, দশ মিনিটের মতো লাগবে। আর জয়পুরহাট থেকে অলমোস্ট প্রায় পঁচিশ থেকে তিরিশ মিনিটের মতো লাগে। দূরত্ব হচ্ছে বারো তেরো কিলোমিটার হবে না? আচ্ছা, এখানকার রাস্তাঘাট এবং দুই পাশের ন্যাচারাল এভার গ্রিন পরিবেশ সব মিলে দুর্দান্ত। সো গাইস, ফাইনালি প্রবেশ করলাম হচ্ছে নওগাঁর সে বিখ্যাত পাহাড়পুর বৌদ্ধ বিহার। মেন গেট থেকেই একটু ভিতরে ঢুকলেই এরকম সুন্দর একটা ভিউ পাবেন। আর এটাতে ঢুকতেই কিন্তু টিকিট লাগছে হচ্ছে তিরিশ টাকা। মানে দেশীয় পর্যটক যারা, তাদের জন্য হচ্ছে তিরিশ টাকা হচ্ছে টিকিট মূল্য। আর ঢুকেই এত সুন্দর একটা ন্যাচারাল সবুজ এভার গ্রিন একটা ভিউ পাবেন, পুরাই অসাধারণ। জাস্ট দেখেন এই দিকটা, আর এদিক দিয়ে এরকম হেঁটে হেঁটে যেতে পারেন। যাই হোক, আমার প্রথমবার এই নওগাঁ আসা, দেন সেই সাথে পাহাড়পুর বৌদ্ধ বিহার। তো ভিতরে যাই এবং সম্পূর্ণ ঘুরে দেখাবো আপনাদের। সো গাইস, আমি আছি এখন নওগাঁর সে বিখ্যাত পাহাড়পুর বৌদ্ধ বিহার। এই আমার পিছনে এটাই কিন্তু সেই পাহাড়পুর বৌদ্ধ বিহার। জাস্ট দেখেন কত পুরনো একটা ঐতিহ্যবাহী একটা স্থাপত্য। বৌদ্ধ বিহারের চারোপাশটাতে কিন্তু বেষ্টিত ছিল এরকম ছোট ছোট কক্ষ দ্বারা। এই যে কক্ষগুলা জাস্ট দেখেন, এই যে এরকম সুন্দর সুন্দর কক্ষ ছিল। এরকম সর্বমোট প্রায় একশো সাতাত্তরটি কক্ষ আছে এই মন্দিরটাকে কেন্দ্র করে, বৌদ্ধ বিহারটাকে কেন্দ্র করে। এই যে এদিকে সবগুলা কক্ষ এই পাশ দিয়ে একদম স্কোয়ার হয়েছে চারপাশে। অর্থাৎ এই মন্দিরটাকে কেন্দ্র করে কিন্তু মন্দিরের চারপাশে সর্বমোট একশো সাতাত্তরটি কক্ষ নির্মাণ করা হয়েছিল ওই সময়। বাট এখন কিন্তু ভেঙে চুরে একদম শুধু লাস্ট মানে ধ্বংসাবশেষটুকু আর কি বেঁচে আছে। এই যে এদিকে দেখেন, এই বৌদ্ধ বিহারটি নির্মাণ করে হচ্ছে পাল বংশের দ্বিতীয় রাজা, রাজা ধর্মপাল দেব। তিনি অষ্টম শতক অষ্টম শতকের শেষ দিকে এই বিহারটি নির্মাণ করেন। দেখেন, এটা কিন্তু বৌদ্ধ ধর্মাবলম্বীদের একটা একটা স্থাপনা, যেখানে তিনশো বছর ধরে এখানে বৌদ্ধ ধর্মাবলম্বীদের শিক্ষা, তারপরে সংস্কৃতি এখানে চর্চা করা হতো। ঠিক গায়ে এরকম করে খোদাই করে বিভিন্ন দেবদেবীর মূর্তি, তারপর বিভিন্ন পশু মূর্তি এখানে আছে। দেখেন জাস্ট অবকাঠামো, ঠিক এটা একদম পাদদেশে।
মাছ, সাপ, তারপরে বিভিন্ন ধরনের।
বিহারের সর্বোচ্চ চূড়া যে, এটা হচ্ছে মাটি থেকে প্রায় আশি ফিট উচ্চতা, মানে একদম ওই যে কালো অংশটা উপরে, এটা কিন্তু মাটি থেকে আশি ফিট উপরে।
তাহলে ভাবুন সেই শত শত বছর পুরনের ঐতিহ্যবাহী এই বৌদ্ধ বিহারটি নওগাঁয় অবস্থিত। এই নওগাঁ নওগাঁ কিন্তু বিখ্যাত হচ্ছে এই paharpur, যেটার অন্য নাম হচ্ছে সোমপুর বিহার। এটা কিন্তু দুইটা নাম, সোমপুর বিহার এবং paharpur বৌদ্ধ বিহার নামেও পরিচিত।
জাস্ট দেখেন কি বিশাল স্থাপত্য। হ্যাঁ,
কে কে paharpur বৌদ্ধ বিহার ভ্রমণ করছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, এবং এটার কোন জিনিসটা সবচেয়ে বেশি ভালো লাগছে সেটাও জানাবেন আপনাদের মতামত।
মন্দিরের উপরে ওঠার সিঁড়িটা কিন্তু ছিল এদিকে একদম ধ্বংসাবশেষ ভেঙে গেছে। আর এখানে কিন্তু নির্দেশনা দেওয়া আছে উপরে ওঠা নিষেধ, মানে মন্দিরের উপরে ওঠা নিষেধ। জাস্ট আপনি চারোপাশটা ঘুরে ফিরে দেখতে পারেন, বাট
উপরে কোনোভাবেই উঠতে পারবেন না।
এবং চারপাশে এরকম বিশাল সার্কেল করা, যেখানে আপনারা খুব সুন্দর হেঁটে হেঁটে দেখতে পারেন। আর এদিকে হচ্ছে পানি, এবং ওই পাশটাতে ওইদিকে আপনারা হাঁটতে পারেন হেঁটে হেঁটে সম্পূর্ণ এই বৌদ্ধবিহারটা ঘুরে দেখতে পারেন। আর আজকে এত রোদ, প্রচণ্ড রোদে এখানে থাকাই যাচ্ছে না, টিকাই যাচ্ছে না, এরকম একটা ব্যাপার।
আপনি ঢুকেই প্রথমে সুন্দর গ্রিন ভিউ পাবেন, সবুজ মাঠ, তারপরে কিন্তু এরকম
সেই আশ্চর্যজনক সেই
এটা কিন্তু উনিশশো পঁচাশি সালে ওয়ার্ল্ড হেরিটেজের ইউনেস্কো কর্তৃক এটা স্বীকৃতি দেওয়া হয়
এই সেই বৌদ্ধবিহার।
আপনাদের বলে রাখি কিভাবে আপনারা ঢাকা থেকে আসবেন। প্রথমেই ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে রাতে পঞ্চগড় এক্সপ্রেস ট্রেন, যেটা ছাড়ে হচ্ছে রাতের এগারোটা তিরিশ মিনিটে ঢাকা কমলাপুর স্টেশন থেকে, দেন জয়পুর হাটে আপনারা নামবেন। জয়পুর হাটে আসতে আপনাদের ভাড়া লাগবে মেবি পাঁচশো টাকা। আর জয়পুর হাটে কিন্তু আপনাদের নামায় দেবে হচ্ছে ভোর পাঁচটায়। তাহলে ভোর পাঁচটায় সকাল সকাল আপনারা নেমে ফ্রেশ হয়ে জয়পুর হাট থেকে জাস্ট অটো নেবেন, তিরিশ টাকা ভাড়া নেবে, ডিরেক্ট চলে আসবেন হচ্ছে paharpur বৌদ্ধ বিহারের গেটে। তাহলে সারাদিন ঘুরে ফিরে তারপর রাতে আবার ব্যাক করতে পারেন ঢাকায়, মানে একটা ডে ট্রিপ হয়ে যাবে আপনাদের।
রেস্ট হাউস তুলসী গঙ্গা গাইস, এই বিল্ডিংগুলা ঠিক বৌদ্ধবিহারের সামনেই। এই যে বৌদ্ধবিহার, এটার সামনে কিন্তু এরকম রেস্ট হাউস আছে
বেশ কয়েকটা। এইখানে কিন্তু আপনারা রুম নিয়ে রাত্রি যাপন করতে পারবেন। বিশেষ করে সরকারি কর্মকর্তা যারা, তারা কিন্তু এখানে এসে থাকতে পারে। বিশেষ করে ডাক বাংলোর মতো, যখন দেশের বিভিন্ন জায়গা থেকে সরকারি কর্মকর্তা আসে, দেন সরকারি কর্মকর্তা যারা আছে তাদের রেফারেন্সেও কিন্তু আপনি যে কোনো লোকাল পাবলিকও কিন্তু হচ্ছে এখানে থাকতে পারবেন।
আর ঠিক সামনে বিশাল এরকম সুন্দর গার্ডেন, জাস্ট দেখেন এই গার্ডেন অপোজিটে কিন্তু সেই বৌদ্ধবিহারটা। আর এরকম অনেকগুলা রেস্ট হাউস আছে,
সর্বমোট পনেরোটা রুম আছে এখানে বললো। আর রুমগুলোর ভাড়া পনেরোশো থেকে দুই হাজার টাকা পার ডে।
আপনারা কিন্তু এখানে আসলে এই জায়গাগুলোতে কিন্তু আপনারা রাত্রি যাপন করতে পারেন। এরকম খুব সুন্দর এরকম নিরিবিলি একটা প্রকৃতির মাঝে।
এটাই হচ্ছে
দুবলহাটি রাজবাড়ির প্রধান ফটক। আর সামনে থেকে দেখেন কি সুন্দর লাগতেছে। আর এটার সামনে আছে বিশাল বড় এক পুকুর আর শান বাঁধানো ঘাট। হ্যাঁ,
আমার পিছনে এটাই কিন্তু হচ্ছে নওগাঁর সেই বিখ্যাত দুবলহাটি রাজবাড়ি।
একদম ভেঙে চুরে খুব জীর্ণশীর্ণ অবস্থায় আছে। এদিকে আপনাদের এই পাশটাতে একটু দেখাই, এদিকে কিন্তু হচ্ছে মেন গেটটা, এখান থেকে দেখেন।
অ্যাকচুয়ালি এটা কিন্তু হচ্ছে নওগাঁ সদর থেকে প্রায় সাত থেকে আট কিলোমিটার দূরে অবস্থিত।
জমিদারেরা তৎকালীন সময়ে তাদের রাজকার্য পরিচালনার জন্য এবং তাদের আবাসনের ক্ষেত্রেই কিন্তু এই রাজবাড়িটি নির্মাণ করে। জাস্ট এইখান থেকে দেখেন, আমি আছি একদম উপরে। আর এটা কিন্তু অনেক রিস্ক, ভেঙে যেতে পারে যে কোনো মুহূর্তে। আর এইদিকে জাস্ট স্ট্রাকচারটা দেখেন।
আর এটা কিন্তু আজ থেকে প্রায় দুইশো বছরের পুরনো একটা আবাসন বা আবাসিক ভবন। এখান থেকেই কিন্তু সিলেট, তারপর হচ্ছে রংপুর অঞ্চল এবং বগুড়া সহ ভারতের কিছু একটা অংশ কিন্তু শাসন করত তখনকার জমিদারেরা।
আর এদিকে জাস্ট একটা গম্বুজের মতো বিশাল উঁচু একটা প্রাচীর। দেন এই দিকে তা জাস্ট দেখেন,
নওগাঁ জেলায় যতগুলা প্রত্নতত্ত্ব অধিদপ্তর এবং দর্শনীয় স্থান আছে তার মধ্যে কিন্তু হচ্ছে এই দুবলহাটিটাও
অন্যতম। এই এদিকে জাস্ট দেখেন একদম ভেঙে চুরে প্রায় শেষের দিকে।
বাট এটা কিন্তু চব্বিশ ঘন্টাই খোলা থাকে এবং এখানে কোনো ধরনের টিকিট বা কোনো কিছুর প্রয়োজন হয় না, যেহেতু এটা বাড়ি এবং কোনো ধরনের গেট সিস্টেম নাই। আপনি আসলে যখন তখন ঢুকতে পারেন।
বাট সন্ধ্যার পরে একটু সিকিউরিটি ইস্যু আছে,
বিশেষ করে সন্ধ্যার পরে এইদিকে স্থানীয় লোকজন বা বিভিন্ন ধরনের যারা নেশা জাতীয় দ্রব্য খায় তারাও কিন্তু এখানে ঢুকে পড়ে, যার কারণে সন্ধ্যা পর্যন্ত আপনারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ঘুরবেন, তারপরে এখান থেকে বের হয়ে যাবেন। এরপরে নেক্সটে কোথায় যাওয়া যায় অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এরপরে নূর ভাইকে কোথায় দেখতে চান। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।